খোলেন, একটা বাইর করেন।
বাড়ির গোয়াল ঘরে কোথাও মাটির নিচে পুঁতে রাখা কোটি টাকার স্বর্ণালঙ্কার। মাটি খুঁড়লেই দেখা মিলছে সযত্নে মুড়িয়ে রাখা ডাকাতির প্রায় ২০০ ভরি সোনা।
ফালাই দেবো।
অভিযোগ, রাজধানীর মৌচাকের ফরচুন শপিং মলে শাটারের তালা কেটে চুরি করা হয় ৪০০ ভরি স্বর্ণালঙ্কার। গত ৮ অক্টোবর মধ্যরাতে বোরখা পরে চুরি করা হয় এসব স্বর্ণ। পরে প্রমাণ লোপাটে চক্রটি নষ্ট করে শপিং মলের সিসিটিভি ক্যামেরাও। চাঞ্চল্যকর এই চুরির ঘটনায় গেল ৮ দিনে চট্টগ্রাম, ফরিদপুর ও বরিশালে অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। উদ্ধার করা হয় প্রায় ২০০ ভরি স্বর্ণ, ৯৩ গ্রাম রূপা, নগদ টাকা ও মোটরসাইকেল।
৭২ ঘন্টা বাংলাদেশের বিভিন্ন জায়গায় টানা অভিযান পরিচালনা করে। তারা প্রথমে এখান থেকে চিটাগাং যায়। চিটাগাং যায় তারা প্রথমে গ্রেপ্তার করে শাহিন মাতব্বরকে। শাহিন মাতব্বরকে ওখান থেকে গ্রেপ্তার করার পর তাকে সঙ্গে করে নিয়ে যাওয়া হয় ফরিদপুরে। ফরিদপুরে থেকে স্বর্ণ উদ্ধার করা হয়। তারপরে নেক্সট টিমটা যায় বরিশালে। বরিশাল থেকেও আমাদের কিছু রিকভারি আছে, আমরা সেখান থেকে আসামি গ্রেপ্তার করি এবং স্বর্ণ উদ্ধার করি। তারপরে ওখান থেকে ঢাকা আসা হয়। ঢাকা এসে আমরা গ্রেপ্তার করি নুরুল ইসলাম নামে, যে এই ঘটনার এখানকার কোঅর্ডিনেটর হিসেবে কাজ করছে।
পুলিশ জানায়, চুরির আগে গত ৩ মাসে বেশ কয়েকবার শপিং মল রেকি করে পেশাদার এই চোর চক্রটি। আর ঘটনার দিন নিজেদের মুখ ঢাকতে আগে থেকেই শপিং মলের বাথরুমে লুকিয়ে রাখা হয় বোরখা।
তারা প্রায় ৩ মাস ব্যাপী এটা রেকি করছে। রেকি করার পর ঘটনার আগের দিন তারা আসছে মার্কেটে। মার্কেটে এসে মার্কেটের বাথরুমের জানলাতে একটা খুব চিকন সুতা বেঁধে রেখে গেছে। বেঁধে রেখে এই সুতাটা ইউলুপ করে নিয়ে যেয়ে আমাদের ওই পিডাব্লিউডির যে কোয়ার্টার আছে, কোয়ার্টারের ওখানে রেখে গেছে ওরা। এবং বাথরুমের ভিতর দুটো যে বোরকা আপনারা দেখলেন, এই বোরকা দুটো রেখে গেছে। রাত্রে এসে ওই সুতের মাথায় রশি বাঁধছে, বেঁধে টেনে টেনে রশিটা উপরে তুলেছে, তুলে রশিটা গিট্টু দিয়ে এই রশি দিয়ে তারা এই উঠছে, উঠে গ্রিল কেটে তারপরে মার্কেটের ভিতরে ঢুকছে।
উদ্ধারের বাইরে আরও স্বর্ণ থাকতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করছে ডিবির অভিযান পরিচালনাকারী দলটি। অভিযুক্তরা ২০২১ সালে কর্ণফুলী মার্কেটের চুরির ঘটনার সাথেও জড়িত ছিল বলে জানায় সংস্থাটি।
কর্ণফুলী মার্কেটে একটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় কিন্তু এই দুইজন আসামি সরাসরি জড়িত ছিল।
Jihadul Islam, One News, Dhaka.